আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, দীর্ঘ অনেক দিন পর, অর্থাৎ দীর্ঘ এক সপ্তাহ পর আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম সাকুরা নিউ একটা স্কিন। তো সাকুরার এই স্কিনটা কিন্তু আমি আশা করি আপনারা আগে কখনো এভাবে পান নাই, এভাবে দেখেন নাই। তো এটা কিন্তু একদম নিউ, একদম দেখেন কালারের দিক দিয়ে, মডেলের দিক দিয়ে ডিজাইনটা এমনভাবে পেন্ট করা হয়েছে, এমনভাবে পেন্ট করা হয়েছে এটারে। তো যা আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে, আমি আর বলবো কি। তো আর স্কিন ক্রিয়েটরকে এটা যদি না বলি, আসলে মেইন ব্যাপারটা ভিডিওটাই আসলে ফুটবে না। আমাদের স্কিন ক্রিয়েটর হচ্ছে প্রাণপ্রিয় অভি ভাই। অভি ভাই আমাদের এই স্কিনটা ক্রিয়েট করে দিয়েছেন। অভি ভাইয়ের জন্য রইল ভালোবাসা অবিরাম। আশা করি সকলের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ কথা এই জায়গায় বলে দিলাম। আর অভি ভাইয়ের জন্য রইল ভালোবাসা। অভি ভাই, আপনি আরও এগিয়ে যান। আশা করি সামনে আমাদেরকে এর চেয়ে আরও ভালো কিছু উপহার দেবেন ইনশাল্লাহ। তো আর কথা বাড়াবো না, এখানে শেষ করে দিব। দেখা হবে ওদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।